সুখ ভবিষ্যতের জন্য তুলে রাখার জিনিস নয়, এটি বর্তমানে উপভোগ করার জন্য। রাতের পর যেমন আসে ভোর, বৃষ্টির পর যেমন আসে রৌদ্র, ঠিক তেমনি দুঃখের অন্ধকার কেটে গিয়ে সুখের আলো ফুটে ওঠে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো আজকে একটু লাল আটার পরোটা করেছি আর সাথে আছে চা। আর রাতের বেলায় মুগ ডালটা আমি রান্না করে রেখেছিলাম, সেটা দিয়ে আজকের নাস্তাটা করে নিচ্ছি। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করে নিচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupalir Din Ratri, কিন্তু আমার নাম কিন্তু রূপালী না, আমার নাম হচ্ছে রূপা। তো Rupalir Din Ratri রাখার কারণ হচ্ছে আমাকে আমার অনেক ভালোবাসার মানুষরা রূপালী নামেই ডাকে। তো এর জন্য অনেক আপুরাই কিন্তু আমার চ্যানেলের নাম দেখে ভাবে যে আমার নামও রূপালী। তো তাদেরকে বলে দিচ্ছি আমার নাম হচ্ছে রূপা, রূপালী হচ্ছে আমার চ্যানেলের নাম। তো এর জন্য অনেক আপুই আমাকে রূপালী বলে ডাকেন। তো এটা কোনো প্রবলেম না, তারপরও যারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম। নাস্তাটা শেষ করে নেমে পড়লাম সংসারের কাজে। সংসারের কাজ থেকে তো একদিনও ছুটি পাবার কোনো অবকাশ নেই। দেখবেন যেদিন আপনার অন্যান্য কাজ বা রান্নাবান্না একটু কম থাকবে, সেদিন নতুন করে কোনো একটা কাজ কিন্তু আমরা নিয়ে বসে যাই। আমরা কিন্তু রেস্ট নিব এই কথাটা চিন্তাও করতে পারি না। আমার দেখা যায় দুই দিন যদি রান্না করি, একদিন হয়তো বা রান্না করা লাগে না এমন হয়। তো যেদিন রান্না থাকে না ভাবি আজকে একটু রেস্ট করব, কিন্তু সেটা কখনোই হয় না। রেস্ট করতে গিয়ে দেখা যায় ওই দেয়ালের একটু ঝুল দেখা যাচ্ছে, ফ্যানে একটু ময়লা দেখা যাচ্ছে, বা আলমারির কাপড়টা একটু গুছাতে হবে। এরকম করে কিন্তু কাজ আমরা বের করেই ফেলি। আমরা সব মেয়েরা মনে হয় এমনই, তাই না? রেস্টের কথা ভুলে গিয়ে সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিতে হয় সেগুলোর কথাই কিন্তু সবসময় মাথায় ঘুরপাক খায়। গত ভিডিওতে রাফসান আরফান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন আমি নাকি খুব সুন্দর করে কথা বলি, আপুর কাছে নাকি আমার কথা ভীষণ ভালো লেগেছে। তো আজকে হয়তো বা আপুর কাছে আমার কথা শুনতে ভালো নাও লাগতে পারে, বা অনেকের কাছেই ভালো না লাগতে পারে, কারণ অনেক বেশি কাশি হয়েছে, কাশির জন্য গলা একদম বসে গিয়েছে, কথা বলতেই কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে। আসলে এই শীতকালটা না এমনই যায়, শীতকালে আমার ঠান্ডা সমস্যাটা বেশি দেখা দেয়, কারণ যে ধুলাবালি হয় ধুলাবালির কারণে কিন্তু ঠান্ডা লেগে যায়।
তো এখন হচ্ছে আমি আমার রুমের ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো ফার্নিচারে তো যে পরিমাণ ধুলাবালি পড়ে, একদিন না মুছলেই দেখুন দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু দেখা যায় প্রত্যেক দিন কিন্তু এগুলো ক্লিন করা সম্ভব হয় না। দেখা যায় দুই তিন দিন পর পর একবার মোছা হয়, কিন্তু যখন মুছতে যাই তখন মনে হয় আমি মনে হয় কয়েক বছর এগুলোতে হাত দিইনি। ধুলাবালির কথা কি বলবো, সেদিন বিথি আপুকেও বলতে শুনছিলাম যে এদেরকে দাওয়াত দিয়ে আনতে হয় না, এরা একা একাই চলে আসে। তো সেরকমই অবস্থা, মানে এত পরিমাণ নির্লজ্জ, এগুলোকে মানে ঝাঁটা দিয়ে পিটিয়েও কিন্তু বিদায় করা যায় না। যত ঝাঁটা দিয়ে পিটাই তারপরেও কিন্তু এগুলো বাসা বেঁধে যায় আমাদের বাসায়, আমাদের সব কিছুর মধ্যে। আর ঘরের ফার্নিচার যদি একটু ডার্ক কালার হয় তাহলে তো আরও বেশি প্রবলেম, ধুলাবালিগুলো একদম ভিজিবল হয়ে থাকে। তো এর জন্য না হোয়াইট কালারের জিনিসই ভালো, দেখা যায় চোখে বেশি একটা পড়ে না ময়লা, কিন্তু একটু ডার্ক কালারের হলে কিন্তু একদম চোখে ভেসে থাকে ধুলাবালিগুলো। তো এক এক করে সবগুলো ফার্নিচারই কিন্তু আমি মুছে নিয়েছি। এই কাজটা কিন্তু দেখা যায় প্রত্যেক দিন করতে না পারলেও আমি একদিন পর পর করি, কিন্তু তারপরও এত পরিমাণ ধুলা হয়, তো এই ধুলার কারণেই কিন্তু আমার হাঁচি কাশি হয়ে যায়। কারণ শীতকালের যে ডাস্টটা থাকে একদম মানে ড্রাই থাকে, এটা সহজেই একদম অ্যালার্জির প্রবলেম যাদের আছে তাদের খুব বেশি প্রবলেম করে ডাস্ট অ্যালার্জি। তা আমি আজকে হচ্ছে এই রুমের চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। তো আজকে এক কালারের মধ্যে একটা চাদর বিছিয়েছি, ইয়েলো কালার। তো এই চাদরটা আজকে আমি প্রথমবার বিছিয়েছি। তো এই চাদরটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাদের বাসায় যাতে যদি কোনো গায়ে হলুদের প্রোগ্রাম হতো, কারণ অনেকেরই হয়েছে, তো এই চাদরটা আমার শাশুড়ি মা সবসময় বিছাতো। তো এটা হচ্ছে গায়ে হলুদের চাদর। যখনই আমার যেমন আমার মামা শ্বশুরের মেয়ের গায়ে হলুদ হয়েছে, আমার ছোট খালা শাশুড়ির গায়ে হলুদ হয়েছে, তারপর আরহামের বাবার হলুদ হয়েছে, এই চাদরের উপরেই কিন্তু আমার শাশুড়ির পুরো ঘরের একটা সেট আছে হলুদ কালারের, পর্দা থেকে শুরু করে সব কিছু। তো সব কিছুই মোটামুটি ইউজ করি, কিন্তু চাদরটা এখন পর্যন্ত ইউজ করা হয়নি। তো চিন্তা করলাম যে এখন থেকে ইউজ করে ফেলি। আর হলুদ কালারটা বিছানার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আর শীতে কিন্তু গাছপালার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো আজকে কিন্তু আমি গাছগুলোকে একটু ধুয়ে দিয়েছি, কারণ গাছের উপরেও কিন্তু অনেক ধুলাবালি জমে থাকে। আর শীতে গাছের কিন্তু খুব একটা যত্ন নেওয়া হয় না, আর অনেক বেশি পাতাও ঝরে যায়। তা আমার গাছগুলো তো একদমই বেহাল অবস্থা, কারণ বেশি একটা যত্ন নিতে পারছি না। আর পাশের বারান্দায় দেখছিলাম ওদের গাছগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। আসলে গাছপালা লাগালেই শুধু হয় না, এগুলোর কিন্তু যত্ন নেওয়ারও প্রয়োজন আছে। আপনি যত যত্ন নেবেন প্রত্যেকটা জিনিসই, সেই জিনিসটা কিন্তু ততই ভালো ফলন দেবে। সেটা গাছপালা হোক, আপনার সম্পর্কের ক্ষেত্রে হোক। আপনি যত যত্নশীল হবেন আপনার সম্পর্কটাও যেমন ভালো থাকবে, তেমন করে আপনার গাছপালা বা আপনার ঘরের প্রত্যেকটা জিনিস যত্নের উপরে কিন্তু সব কিছুই নির্ভর করে।
আজকে আমি মেজবানি ডাল রান্না করছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, আর গরম মশলার মধ্যে আমি বড় কালো এলাচ আর বাকি যে গরম মশলাগুলো আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে তারপরে হচ্ছে মাংসে যেই ধরনের মশলাগুলো দেয় সেগুলো দিয়েই কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ছোলার ডালটা রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডালটা কিন্তু ছোলার ডাল দিয়ে রান্না করলেই বেশি মজা হয়, আর অবশ্যই মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমার ফ্রিজে মাংস রান্না করা ছিল ডিপে, তো সেটা দিয়েই কিন্তু আজকে ডালটা রান্না করছিলাম আমি। তার আমার বাবা অনেক দিন যাবতই বলছিল যে ঝাল চিকেন আর পোলাও খেতে ইচ্ছা করছে আর ছোলার ডাল। তো সে যেহেতু আবদার করেছে, তার আবদারটা তো আমার রাখতেই হবে। তা আমি এখানে অল্প পরিমাণে একটু চিকেন রান্না করছি, চিকেনটাও একটু ঝাল ঝাল করে ভুনা করেছি আর ছোলার ডালটাও রান্না করে নিচ্ছি। ছোলার ডালটা সিদ্ধ করেও রান্না করা যায়, কিন্তু এভাবে যদি রান্না করা হয় খেতে সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকে আমি রাইস কুকারে পোলাও রান্না করব। আর রাইস কুকারে পোলাও রান্না করা অনেক বেশি সহজ, কারণ কোনো ভাজাভাজি করার ঝামেলা নেই, আর পোলাওটাও একদম ঝরঝরে হয়। আমি যতটুকু চাল নিয়েছি তার ডবল হচ্ছে পানি নিয়েছি। তারপর আমি এখানে একটু আদা রসুন বাটা, একটু গুঁড়ো দুধ, কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণও দিয়ে দিব। অনেকে কিন্তু এটাকে কাঁচা পোলাও নামেও চিনে থাকবেন, কারণ এই পোলাওটাতে কিন্তু মানে পোলাওর চালটা কোনো ভাজাভাজির ঝামেলা নেই। আমি এখানে লবণ আর সামান্য পরিমাণে একটু চিনিও দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটু তেল দিয়ে দিব আর ঘিও দিব। আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজও দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটাকে না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ পেঁয়াজটাতে টেস্টের কোনো বাড়াবেও না কমাবেও না, জাস্ট হালকা একটু ফ্লেভার হবে। তো আমি এখন একটু ঘি দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এটা ভালো করে ফুটে ওঠার জন্য। তার এদিক থেকে দেখুন ছোলার ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। তা আমি হচ্ছে উপর থেকে একটু গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, হ্যাঁ তারপরেই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন এখন হচ্ছে রাইস কুকারে যে পানিটা বসিয়েছিলাম এটা হচ্ছে বলক চলে এসেছে। এখন আমি যে চালটা আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম, পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় চালটা কিন্তু কমপক্ষে হাফ অ্যান আওয়ার আগে ধুয়ে ছেঁকে রাখলে ভালো হয়। তো আজকে যেহেতু আমি ভাজাভাজি করব না তাই আর ছেঁকে রাখিনি, এমনিই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি চেক করে নিচ্ছি চালটা দিয়ে সব কিছু ঠিক আছে কি না, পানির পরিমাণ ঠিক আছে কি না। আমি কিন্তু কখনোই মেপে পানি দেই না, সবসময় হচ্ছে আঙুলের কর মেপে তারপরে দেই, কিন্তু রাইস কুকারে যেহেতু রান্না করছি তাই হচ্ছে আমি কাপ দিয়ে মেপেই দিয়েছি। তো এই যে দেখুন পোলাওটা যখন একটু বলক চলে আসবে, আমি না একটু অন্যদিকে চলে গিয়েছিলাম তাই উপরে উঠে এসেছিলো, তাই ঢাকনার গায়ে লেগে গিয়েছে। যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা একটু উঁচু করে দিবেন যাতে হচ্ছে পোলাওর পানিটা পড়ে না যায়। তারপরে যখন হালকা হালকা একটু পানি থাকবে পোলাওর গায়ে, তখন হচ্ছে আপনি রাইস কুকারের লাইনটা অফ করে দিবেন। তা না হলে কিন্তু রাইস কুকার একটা প্রবলেম, যেহেতু এটাতে কমানো বাড়ানোর কোনো সিস্টেম নেই, তলায় কিন্তু লেগে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু যখন আপনি চালের গায়ে দেখবেন অল্প অল্প করে পানিটা লেগে আছে, সেই মুহূর্তে যদি কারেন্টের লাইনটা অফ করে দেন আর ঢাকনাটা এভাবেই ঢেকে রাখেন, তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলেন, তাহলে দেখবেন সেটা হচ্ছে পোলাও হোক ভাত হোক আপনার অনেক বেশি ঝরঝরে হবে। কারণ রাইস কুকারটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, সেই গরম হিটেই কিন্তু রান্নাটা প্রায় হয়ে যায়। তো এই যে দেখুন খুব সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়েছে। আমি উপর থেকে কয়েকটা বেরেস্তা দিয়েছি আর নামানোর আগে কিন্তু আমি আরেকটু ঘি দিয়েছি, কারণ পোলাওয়ের টেস্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বেশি করে ঘি দিলে, কারণ ঘিয়ের ফ্লেভারটা যখন গরম গরম পোলাও থেকে আসে পোলাওয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো আপনারাও কিন্তু খুব সহজে রাইস কুকারে এভাবে পোলাও রান্না করে নিতে পারেন। তো এই যে আজকে ছিল এই আমাদের দুপুরের লাঞ্চ, অনেক বেশি মজাদার ছিল, সাথে ছিল সালাদ, কারণ এই ধরনের খাবারগুলোর সাথে সালাদ না হলে কিন্তু একদমই জমে না। ছোলার ডালটা খেয়ে তো আরহামের বাবা অনেক বেশি প্রশংসা করেছে, বলছে যে মেজজান হাইলে আয়ন থেকেও বেশি মজা হয়েছিল। আজকে আমি একটা শাড়ি পরেছিলাম। শীত আসলে দেখা যায় আমি প্রায় সময় একটু শাড়ি পরি, আমার কাছে ভালো লাগে। আসলে না আমরা মেয়েরা সংসার গুছাতে গুছাতে, সংসার সাজাতে সাজাতে নিজেদেরকে সাজানোর কথা ভুলে ভুলে যাই, নিজেদেরকে গুছিয়ে রাখার কথা ভুলে যাই। যেই মেয়েটা বিয়ের আগে কিভাবে নিজেকে সাজাবে, কিভাবে নিজেকে পরিপাটি করে রাখবে সেটা চিন্তা করত, সেই মেয়েটাই বিয়ের পরে চিন্তা করে কিভাবে তার সংসারটাকে সাজিয়ে রাখবে, কি দিয়ে সাজালে তার সংসারটাকে সুন্দর লাগবে। সে কিন্তু একবারও চিন্তা করে না যে আমি কিভাবে সাজবো, আমাকে কিভাবে সাজলে ভালো লাগবে, আমাকে কিভাবে গুছিয়ে রাখতে হবে। এই চিন্তাটা কিন্তু আমাদের সকলের করা উচিত, কারণ সবার আগে আপনি নিজে, আপনি নিজে ভালো থাকলে সারা দুনিয়া ভালো থাকবে, আপনি নিজে ভালো না থাকলে কোনো কিচ্ছু ভালো থাকবে না। তাই নিজেকেও সবসময় একটু পরিপাটি রাখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করি যে যতটুকু পারি ততটুকুই করি। এই যে দেখুন, নিজেকে একটু পরিপাটি করতে গিয়ে আমার সংসারটা কিন্তু একদম অগোছালো হয়ে গিয়েছে। তো বিকেলবেলা চিন্তা করলাম এত সুন্দর একটা শাড়ি পরেছি, একটু সুন্দরভাবে বিকেলের চাটাও পরিবেশন করা যাক। তো একটু বই পড়তে পড়তে আজকের চাটা আমি এনজয় করব। আর আমার বাগানের বাগান বিলাস আর নয়নতারা ফুলের সাথেই আজকের চাটা কিন্তু আমি পরিবেশন করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইকিগাই হচ্ছে একটা জাপানিজ বই। ইকিগাই মানে হচ্ছে জাপানিদের সুখী এবং দীর্ঘ জীবনের রহস্য।
জাপানিরা কিন্তু অনেক বেশি দীর্ঘায়ু হয়ে থাকে, জাপানের কিছু কিছু শহরের লোক। তো এই বইটাতে কিভাবে তারা দীর্ঘ জীবনযাপন করে, কিভাবে সুন্দর জীবনযাপন করে সেই সম্পর্কেই কিন্তু লেখা আছে। আসলে জাপানিরা কিন্তু অনেক বেশি কঠোর পরিশ্রমী হয়ে থাকে, তারা কিন্তু অলসতা কী জিনিস সেটা জানেই না। তো এই বইটা পড়লে অনেক কিছু সম্পর্কেই আপনারা জানতে পারবেন, যেটা আপনার জীবনে লক্ষ্য অর্জনে কাজে লাগবে। আমাদের জীবন কিন্তু অনেকটাই আয়ু কমে যায় আমাদের মানসিক চাপের জন্য। আপনি যত মানসিক চাপ নেবেন আপনার আয়ু কিন্তু তত বেশি কমে যাবে। তাই যত কম আপনি মানসিক চাপ নিতে পারবেন সেটাই আপনার জন্য সবচেয়ে বেশি মন্দ হবে। কারণ যত বেশি মানসিক চাপ হয় আমাদের শরীরে কিন্তু অসুখ বিসুখ বাসা বেঁধে যায়। তো এই বইটার মেন যেই জিনিসটা আছে সেটা হচ্ছে আপনি কি করতে চান সেটা করা, বা আপনি কোন কাজে দক্ষ সেটা করা, আপনার যেই কাজটা করতে ভালো লাগে সেই কাজটা করা। তো এই ধরনের বিভিন্ন বিষয় লেখা আছে। আসলে একটা ছোট্ট ব্লগে এত কিছু বলা সম্ভব না। আপনারাও যদি চান এই বইটা পড়তে পারেন। এটা কিন্তু বাংলাতেও আছে, আর এটা হচ্ছে আমি যেটা পড়ছি এটা ইংলিশে আছে। তো বাংলাটাও পড়ে দেখতে পারেন, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আর জাপানিদের লাইফস্টাইল কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। তো ওদের মতন তো অত কঠোর পরিশ্রমী হয়তো বা হতে পারবো না, কিন্তু ছোট ছোট কিছু জিনিস তো অন্তত ফলো করে আমাদের জীবনটাকে আমরা চাইলেও কিন্তু সুন্দর করতে পারি। আপনি যে কাজটা করতে সবচেয়ে বেশি ভালোবাসেন আপনি সেই কাজটাই করবেন, এতেই কিন্তু আপনি বেশি ভালো থাকতে পারবেন। তো এরকম অনেক ছোট ছোট বিষয় আছে, আপনারা এই বইটা পড়লে জানতে পারবেন। তো আশা করছি আপনারাও পড়ে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।